আমি মনে করি না জামাত ইসলামীকে নিবন্ধন দেওয়া উচিত এবং জামাতকে নিষিদ্ধ করা উচিত। কেন? Very simple reason. Jamaat Islami থাকা মানে হচ্ছে,
আজকে গয়েশ্বর রায়, আমি মনে করি উনি হলো রয়ের দালাল।
বিএনপির একজন নেতা গয়েশ্বর চন্দ্র রায়, আজকে আপনারা সবাই দেখছেন, মিডিয়া দেখছেন না, কি বলেছে? এই বর্তমান সরকার নাকি ক্ষমতায় থাকার জন্য মৌলবাদীদেরকে ঐক্যবদ্ধ করছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই আপনারা কি বারো ভাতারি চিনেন? না মানে আমি বলছি আর কি, বারো ভাতারি কি আপনারা চিনেন? আপনারা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এই শালা আসলে একটা বারো ভাতারি, আস্ত একটা বারো ভাতারি। ওনার নাম হচ্ছে ফরহাদ মাজহার। উনি বলতেছেন যে জামায়াতকে নিষিদ্ধ করতে হবে। মানে এটা মানা যায়, এটা কথা, মানে এটা বিশ্বাস হয়? কয়দিন পরে তিনি কয়দিন পর পর তিনি বলতেছেন যে বিএনপি ভালো না, বিএনপির বিরুদ্ধে কথা বলতেছেন, কয়দিন পরে জামাতের বিরুদ্ধে কথা বলতেছেন। হ্যাঁ, আবার ওনার বউ নাকি একটা উপদেষ্টা নাকি ঘোড়ার ডিম, সে এখন বলতেছে জামাত জামাতকে আবারও নিষিদ্ধ করতে হবে, জামাতকে আমরা আবার নিষিদ্ধ করবো। এক দর্শক, এই বারো ভাতারি বিশ্লেষক কি বলছে আমাদের কাছে ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক আপনারা সবাই জানেন যে বিএনপির একজন জনপ্রিয় নেতা গয়েশ্বর চন্দ্র রায়, তিনি বলেছিলেন যে চব্বিশ ঘন্টা ইউনূসকে নামিয়ে দিব। হুম, তো এই কথা বলায় চরমোনাইয়ের পীর এবং চরমোনাইয়ের আরেকজন নেতা এই গয়েশ্বর চন্দ্র রায়কে RAW-এর এজেন্ট অথবা ভারতের দালাল ঠালাল আর অনেক কিছু বলেছেন। তো আমাদের কাছে সেই ভিডিওটিও আছে, আমরা দেখাবো। আগে চলুন দেখেছি ফরহাদ মাজহার এই বারো ভাতারি রাজনৈতিক বিশ্লেষক তিনি কি বলছে জামায়াত নিয়ে। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে এসে পরে আমরা এই গয়েশ্বর রায়কে ধুয়ে দিলেন চরমোনাইয়ের পীর, এই ভিডিওটি দেখব।
আমি মনে করি না জামাত ইসলামীকে নিবন্ধন দেওয়া উচিত এবং জামাতকে নিষিদ্ধ করা উচিত। কেন? Very simple reason. Jamaat Islami থাকা মানে হচ্ছে আবারও একই সঙ্গে বাঙালি জাতিবাদ থাকা।
হুম হুম।
একই যদি ধর্মীয় জাতিবাদ থাকে, একই সঙ্গে সেকুলার জাতিবাদও থাকবে। আমাদেরকে জাতিবাদের এই যুগটা অতিক্রম করে আমাদেরকে একটা রাষ্ট্র গঠনের মধ্যে ঢুকতে হবে। রাষ্ট্র গঠনের প্রক্রিয়া এবারও কিন্তু আমরা মিস করছি। এটা হচ্ছে আমার দিক থেকে হতাশার দিক, এটা হলো ভয়ঙ্কর।
কেন কেন মনে হচ্ছে আপনার মিস করছি এবারও আমরা?
কারণ হচ্ছে আপনি রাষ্ট্র গঠনের তো কোনো প্রক্রিয়া ঢুকি নাই তো আমরা আমরা তো শেখ হাসিনা রাষ্ট্র রেখে দিয়েছি। আপনি তো যখনই বলেন যে শেখ হাসিনার কনস্টিটিউশন আপনি রাখবেন এবং তার কনস্টিটিউশনের যিনি প্রেসিডেন্ট তাকে আপনি রাখবেন, তিনি থাকার সময় যত আমলা ছিল সকলে থাকবে, সামরিক বেসামরিক আমলা সকলে থাকবে, তো আমি রাষ্ট্র তো শেখ আমি কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে ভিন্ন কারণে। যদি আপনি হিটলারের দল নিষিদ্ধ হতে পারে, আপনার যে কোনো মুসলিম দল নিষিদ্ধ, আওয়ামী লীগ হতে পারে, because Awami League is a fascist ideology সে ধারণ করে নাইনটিন সেভেন্টি বা তাদের যে যে তত্ত্ব,
হ্যাঁ, আমি আপনার সাথে একমত। তাহলে কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো না? প্রশ্নটা এটাই, কেন কার্যক্রমকে নিষিদ্ধ করা হলো
সেটা আপনি সেটা তো
ওইটা তো প্রসেসের মধ্যে আছে, ওরা বলছে,
না?
হ্যাঁ সেটা তো
ওরা ব্যাখ্যা দিয়েছে।
আমি নির্বাহী আদেশটা বলছি।
না ব্যাখ্যা না ওখানে ব্যাখ্যা আছে বা ভাই, ঠিক ব্যাখ্যাটা হচ্ছে যে যখন এই বিচার চলছে, বিচার চলা পর্যন্ত বিচার চলা পর্যন্ত এবং তারপরে তারা আইনও তারা সংশোধন করেছে, বিচারের মধ্যে আদালত যদি তাদেরকে নিষিদ্ধ করবার ঘোষণা দেওয়া হয়, সেই ঘোষণা দেবার ক্ষমতা আদালতকে দেওয়া হয়েছে।
হুম।
ফলে আমি মনে করি সরকারের দিক থেকে এটা ফাইন, এটা কোনো প্র্যাগমেটিক সমস্যা মনে হচ্ছে না আমার কাছে। কিন্তু আমি যাচ্ছি অন্য জায়গাতে। আমি তো আওয়ামী লীগ নিষিদ্ধ করার অনেক মেলা যুক্তিটা আছে আমার কাছে। প্রথমে নাইনটিন সেভেন্টি টুতে আমাদেরকে রাষ্ট্র গঠন করতে দেয়নি। সেভেন্টি ওয়ানে জিয়া রহমানের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে, আমরা সেটা হচ্ছে আমরা সাম্য মানবিক মর্যাদা ইনসাফ কায়েম করতে চাইছি। এটার নেতৃত্বে আমরা যেটা বাংলাদেশ, নতুন বাংলাদেশ বানাবো, এটা আমাদেরকে বানাতে দেওয়া হয় না সেভেন্টি টুতে। পাকিস্তানে যাদেরকে আমরা নির্বাচিত করেছি, পাকিস্তানিরা আমাদেরকে বাহাত্তর সালের সংবিধান চাপিয়ে দেওয়া হয়েছে। ফলে সেটা ফ্যাসিস্ট একটা দল, একটা দীর্ঘকাল একটা ফ্যাসিজম সে রেখেছে, ফলে এই দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তাহলে আপনার যুক্তিতে কেন জামাতকে নিষিদ্ধ করা হবে না?
আমি অবশ্য আপনার পক্ষে না, না দিকে I agree with you, অবশ্যই আমি তো প্রথম থেকে বলছি।
মানে আমি জিজ্ঞেস করছি, প্রশ্ন প্রশ্ন তার মানে জামাতকেও নিষিদ্ধ করা উচিত। তাহলে তাহলে এই যে এই যে একটা দলকে করা হলো, আরেকটা দলে করা তো হলো না।
আমি শেষ করি এটা আপনার আপনার I fully agree with. আমি জামাত সম্পর্কে পার্থক্য শুধু এইটুকু যে জামাত ইসলামীতে একটা বিচার হয়ে গেছে, হয়েছে হয়ে যায় না, আপনাদের বিচার করেছেন তাদের।
বিচার হয়ে গেছে।
দুই নম্বরটা, জামাতে ইসলামী দলকে এই দল তো নিবন্ধন নাই।
দর্শক আপনারা এখানে শুনতে পারেন, এখানে এই বারো ভাতারের রাজনৈতিক বিশ্লেষক ফরহাদ মাজহার তিনি এখানে জামায়াতকে বললেন যে তাকে তাদেরকে আবার নিষিদ্ধ করতে হবে, হ্যান ত্যান। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। এবার চলুন আমরা দেখে আসি গয়েশ্বর চন্দ্র রায়, তিনি বলেছেন ডক্টর ইউনূসকে বিএনপি মাঠে নামলে ডক্টর ইউনূসকে চব্বিশ ঘন্টা লাগবে না নামাইতে। তা আপনারা এই শেখ হাসিনা নামলে মাঠে নামান নাই কেন? চব্বিশ ঘন্টা না, আপনার চব্বিশ চব্বিশ দিন টাইম নিতেন অথবা আপনার চব্বিশ বছর টাইম নিতেন, তাও তো পারতেন না। হুম, কি একটা অবস্থা। এক দর্শক, যারা সতেরো বছর পারে না তারা চব্বিশ বছর কেন, একশো বছর দিলে তারা পারবে না। হুম, একটা কথা আছে না গ্রামগঞ্জে, যে তার বুদ্ধি নয় বছরে হয় না, তার নব্বই বছরে হয় না। এটা হলো মানে এদের ক্ষেত্রে মানে বলা যায়। এক দর্শক চলুন গয়েশ্বরকে কি বলেছেন চরমোনাইর পীর এবং তার দলের একজন নেতা, আমরা শুনে আসি ভিডিওটি।
আজকে গয়েশ্বর রায়, আমি মনে করি উনি হলো রয়ের দালাল। ওনার কথাবার্তা শুধু ওনার কথাবার্তাই নয়, আমি দেখেছি এখন বিএনপির অনেক কথাবার্তা এবং তাদের কাজ ফেসিস্ট আওয়ামী লীগের সাথে হুবাহু মিল, কাজেও মিল, বক্তব্যও মিল। ওই আওয়ামী লীগ যে বক্তব্য দিতেন মুখস্থ বক্তব্য, এরা রাজাকার, এরা মৌলবাদী, এরা চরমপন্থী, এরা গোড়াপন্থী, এরা অমুকপন্থী। আজকেও দেখছি বিএনপির মুখে একই বক্তব্য।
আমি পরিষ্কার নাম ধরে বলতে চাই, এই জাতীয়তাবাদী দল বিএনপির একজন নেতা গয়েশ্বর চন্দ্র রায়, আজকে আপনারা সবাই দেখছেন মিডিয়ায়, দেখছেন না কি বলেছে? এই বর্তমান সরকার নাকি ক্ষমতায় থাকার জন্য মৌলবাদীদেরকে ঐক্যবদ্ধ করছে। মৌলবাদী কারা? হ্যাঁ, কাদেরকে আপনি মৌলবাদী বলছেন? আওয়ামী লীগ যাদেরকে মৌলবাদী বলতো তাদেরকে? তা আওয়ামী লীগ কি আপনাকে বিএনপিতে তাদের দায়িত্ব পালনের জন্য আগের থেকে ঠিক করে রেখেছে? হ্যাঁ, সাবধান হয়ে যান, আওয়ামী লীগের ভাষায় কথা বলবেন না। এদেশ ইসলামপন্থী শক্তির কাছে এদেশ নিরাপদ, মানুষ নিরাপদ। অতএব আগে সেই ইতিহাস ভুলে যান। একাত্তরে, উনিশশো একাত্তরের পর থেকে এই দুই হাজার চব্বিশে জুলাই আগস্ট পর্যন্ত সবচাইতে বেশি নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে ইসলামপন্থী শক্তি আলেম ওলামা। আবার আপনারা তাদের বিরুদ্ধে কথা বলছেন, তাদেরকে দমন করার আওয়াজ তুলছেন, হবে না। আপনাদের মতলব আমরা বুঝে গিয়েছি, আপনারা পতিত স্বৈরাচারের সাথে আঘাত করে আবারও আপনারা ইসলাম ইসলামী শক্তিকে দাবিয়ে রাখার ষড়যন্ত্র চক্রান্ত করছেন। আপনার দেশ বিরোধী শক্তি, আপনাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ আছি ইনশাল্লাহ। দেশের জনগণ ঐক্যবদ্ধ আছে, ইসলামী শক্তি ঐক্যবদ্ধ আছে। আর বর্তমানে পাঁচই আগস্টের পর নতুন বাস্তবতায় ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা জুলাই আগস্ট বিপ্লবে যেমন গাজীপুরে প্রতিরোধ গড়ে তুলেছিল, তেমনিভাবে পাঁচই আগস্টের পরে মানুষের জানমাল রক্ষায়, এমনকি গাজীপুর মহানগরের সংখ্যালঘুদের নিরাপত্তায় তাদের বাড়িঘর, মন্দির, ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দেওয়ারও ভূমিকা পালন করেছে। তারা সঠিকভাবে দায়িত্ব পালন করেছে এবং গণমানুষের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে ইনশাল্লাহ। পরবর্তীতে পাঁচই আগস্টের পর আমরা দেখেছি যে একটি শ্রেণী বিভিন্নভাবে, আগে যেমন ফেসিবাদী শক্তির গুন্ডারা যেমন লুটপাট করত, চাঁদাবাজি করত, অবস্থার পরিবর্তনের পরে আমরা দেখেছি গোটা বাংলাদেশের মতো গাজীপুরেও এক নতুন শ্রেণীর চাঁদাবাজের সৃষ্টি হয়েছে। আল্লাহর অশেষ মেহেরবানি, গোটা বাংলাদেশে কোনো জায়গায় এত প্রতিরোধ গড়ে ওঠে নাই। আমাদের গাজীপুর মহানগরে ইসলামী আন্দোলন বাংলাদেশ স্থানীয় ব্যবসায়ীদেরকে নিয়ে এবং অন্যান্য সংগঠনকে নিয়ে এই গাজীপুর মহানগর থেকে যেভাবে আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছি, বাংলাদেশ অন্য কোথাও তা হয় নাই। আমরা পরিষ্কার বলতে চাই, আমাদের সাতান্নটি ওয়ার্ডের সব জায়গায় আজকে নতুন যেসব চাঁদাবাজার তৈরি হয়েছে, মানুষের নিরাপত্তার জন্য আমাদেরকে তাদের প্রতিরোধ করতে হবে, জনগণকে সাথে নিয়ে এবং ফেসিবাদ বিরোধী অন্যান্য সহযোগী সংগঠনকে সাথে নিয়ে নতুন চাঁদাবাজদেরকে প্রতিরোধ করতে হবে। আমরা আগের রাজনীতি চাই না, লুটতরাজ চাই না, আগে যেভাবে মানুষ হয়রানির শিকার হয়েছে এটা আমরা চাই না। যারা হয়রানি করবে, যারা চাঁদাবাজি করবে, যারা লুটপাট।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, এখানে বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায়কে কঠিনভাবে ধুয়ে দিলেন চরমোনাইয়ের পীর এবং চরমোনাইয়ের পীরের দলের একটা নেতা। তো আপনারা শুনতে পেলেন। আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।